আমরা যখন রাজপথে, শহীদের লাশ এখন রাস্তায় দাফন হয় নাই, তার আগে কিন্তু তারা অলরেডি ক্যান্টনমেন্টে এক দফা সেটিং শেষ, চুপ্পুর সাথে যায় দেন দরবার শেষ। জুলাইয়ে যারা বিপ্লবী তারা অনেকটা জোর করে সরকারের দুজন ঢুকলেন, তাদের সম্মতিতে ঢুকলেন।
সেখানে তো আপনাদের যখন আপনাদের সেই জনপ্রিয় নেতা আসিফ নজরুলও ছিলেন সেখানে।
এখন এই যে রনি ভাই একটা সুন্দর কথা বলেছেন, আমি খুব মানে আজকে ধন্যবাদ জানাই রনি ভাই, একটা সত্য কথা বললেন উনি যে নাহিদ ইসলাম এখন ওনারা তো জাতীয় সরকার তারেক রহমানকে ক্ষমতা সাধ নেওয়ার জন্য মানে ডাকলেন, উনি তখনই ক্ষমতা নিতে পারতেন। দেখেন হ্যাঁ সঠিক, আমরাই একমাত্র রাষ্ট্রের মানে সংস্কারের জন্য সবার আগে বললাম যে একটা বিপ্লবী সরকার করা হোক অথবা একটা জাতীয় সরকার করা হোক, তখন সবার আগে বাদ সাধলেন এবং বাধা দিলেন বিএনপি। আমি বিশ্বাস করি যদি ওই সময় জাতীয় সরকার হতো, আমাদের 6 মাস আগে ইলেকশন দেওয়া সম্ভব হতো। এই অতর্ব উপদেষ্টা পরিষদ এবং করাপ্টেড উপদেষ্টা পরিষদকে পালা লাগতো না আমাদের। এই যে বলা হচ্ছে যে আসলে এখন বিভাজন, রনি ভাই বললেন বিভাজন, বিভাজনটা আসলে কারা করলো? শুরু থেকে কিন্তু বিএনপি বিভাজন করে আসছে। জাতীয় সরকার, বিপ্লবী সরকার, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, যুবলীগ নেতা চুপ্পুকে অপসারণের ব্যাপারে, নতুন সংবিধানের ব্যাপারে, আর নোট অফ ডিসেন্ট দিতে দিতে তো আমাদের ঝালাফালা করে ফেলছে ঐক্যমত কমিশনে, সব কিছু কিন্তু তারাই করলো। তাহলে আপনার রাষ্ট্রের মৌলিক পরিবর্তনের সবচেয়ে বেশি প্রমাণ আছে এরকম সারা জাতির কাছে আজকে এস্টাবলিশ, বিএনপি বাধা দিল। তাহলে বিভাজন তো আসলে বিএনপি করলো। আমাদের পক্ষ থেকে তো কোনো জায়গায় আমরা না করি নাই, বরং তারেক রহমানকে বলছি আপনি ক্ষমতায় আসেন, জাতীয় সরকার করি বলছি তো। তারপরে বললো নেরেটিভের রাজনীতি, নেরেটিভের রাজনীতি সবার আগে কে ঢুকলো? আমরা করলাম জুলাই বিপ্লব, আমাদেরকে বানায় দেওয়া হলো জুলাই বিক্রেতা। আর না, আমাদেরকে বলা হলো জুলাই বিক্রেতা, আর নিজেরা হয়ে গেল মানে মহান সাধু।
বুয়েটের ওই স্লোগানটার কথা কিন্তু আমার এখনো মনে আছে।
অন্যদেরকে একাত্তর, যে একাত্তর নিয়ে আমরা মানে ছুরি ফেলে দিয়ে আসছি, ওই একাত্তর নিয়ে আবার চাপাচাপি। তারপরে কি করলো? সবার আগে যে জিনিসটা করলো তারা, জুলাইয়ের যারা বিপ্লবী তাদেরকে একটা একটা করে চরিত্র হনন শুরু করলো। ওই বিদেশ থেকে একজনে বসে ফেসবুকে একটা স্ট্যাটাস দিবে, ওই স্ট্যাটাস দিবে যে কোনো এক জুলাই যুদ্ধের বিরুদ্ধে, দিয়ে এটার উপরে একটা নিউজ করাবে, ওই ওর লাইক কমেন্ট বেশির জন্য ওই নিউজের উপরে একটা টকশো হবে, ওই টকশো পরে যায় তার বিরুদ্ধে একটা প্রতিবাদ করবে। কে করবে? বিএনপি ছাত্রী অ্যাক্টিভিস্টরা এবং বিএনপি কর্মীরা। এ হচ্ছে তাদের মানে নেরেটিভের রাজনীতি, বিভাজনের রাজনীতি। তা তারপরে রনিবার জিনিসটা বললো তো টলারেন্স, আজকে শব্দটা খুব ভালো লাগছে আমার। সকালবেলায় আমাদের যে এনসিপি প্রার্থী আরিফুল ইসলাম আদিবকে ঢাকা 18 আসনে নির্মমভাবে প্রকাশ্য দিবালোকে হামলা করেছে বিএনপি কর্মীরা, এবং বিএনপি স্বীকারও করেছে হামলা বিএনপি করেছে, যে হামলা করেছে তাকে সুকুজো করেছে দলীয়ভাবে। গতকালকের কথা যদি বলি, দেখেন
আদিবের কি হয়েছে তার শরীরে?
গতকাল যদি আদিব প্রেস কনফারেন্স করেছে এবং সে দেখিয়েছে তাকে এবং তার নেতাকর্মীদের কীভাবে রক্তাক্ত করা হয়েছে,
গত সিইসি তো বলছিল যে সে তো মারা যায় না, আদিব কি মারা গেছে?
আপনাকে হত্যা করা হয়েছে, মানে হত্যার চেষ্টায় হামলা করা হয়েছে। বিকেলবেলা তার প্রোগ্রামে ছিল, ওই জায়গায় আবার অস্ত্রসহ সন্ত্রাসীরা অ্যারেস্ট হয়েছে।